সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের বিষয় হচ্ছে Passive থেকে Active। Passive ভয়েসের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে Active ভয়েসের সেন্টেন্সে রূপান্তর করব জাস্ট একটি সূত্রের মাধ্যমে। সূত্রটা কি চলো দেখি। Passive ভয়েসে বি ভার্বের যেই রূপ, যেহেতু Passive Voice মানেই be verb plus verb three, passive voice মানেই হচ্ছে be verb plus verb three। যখন কর্তা কাজ না করে ভার্বের Passive Voice হয়, আর যখন কর্তা কাজ করে ভার্বের Active Voice হয়। তাহলে আমরা Passive ভয়েসকে যখন আমরা Active ভয়েসে রূপান্তর করব তখন আমরা এই একটি সূত্র আমরা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে, সূত্রটা হচ্ছে Passive ভয়েসে বি ভার্বের যেই রূপ Active ভয়েসে মূল ভার্বের সেই রূপ। অর্থাৎ যদি আমরা দেখি Passive ভয়েসে বি আছে, মানে বি প্লাস ভার্ব থ্রি আছে, তাহলে ভার্ব থ্রিটাকে আমরা মূল ভার্বের মূল রূপ করব, মানে যেটা আমরা ডিকশনারি থেকে শিখি লেক্সিক্যাল রূপ বা বেস রূপ যেটাকে বলে, আমরা বি থাকলে আমরা বেস রূপ করব, ভার্বের মূল রূপ লিখব। যদি এম is আর থাকে তাহলে আমরা ভার্ব ওয়ান লিখবো, ভার্ব ওয়ানের সাথে এস বা এস থাকতে পারে যদি সাবজেক্ট he she it, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একজন পুরুষ একজন মহিলা একটা বস্তু, অথবা ইনডিফিনিট প্রোনাউন হয়, তাহলে আমরা ভার্ব ওয়ানের সাথে এস বা এস দিব। তাহলে এম is আর থাকলে ভার্ব ওয়ান, ওয়াজ ওয়ার থাকলে ভার্ব টু, বিন থাকলে ভার্ব থ্রি, are being থাকলে ভার্ব ওয়ান প্লাস আইএনজি। তারপরে আমরা দেখো একটা বিশেষ নোট আছে এখানে, বিশেষ দ্রষ্টব্য। Passive ভয়েসে শেষে যদি প্রিপোজিশন প্লাস অবজেক্ট, মানে প্রিপোজিশন বাই, টু, এট, হ্যাঁ, উইথ এটসেট্রা ইত্যাদি প্রিপোজিশন থাকতে পারে, তাহলে এই প্রিপোজিশন প্লাস অবজেক্ট না থাকলে তাহলে আমরা একটা যুক্তিসঙ্গত সাবজেক্ট লিখে আমরা Active Voice করতে হবে। তাহলে এই যে দেখছো আমার বোর্ডে যে নিয়মগুলো, এই শুধু এই নিয়মগুলোই তোমাদের Passive Voice থেকে Active ভয়েসে রূপান্তর করার জন্য যথেষ্ট। আর কোনো নিয়ম অতিরিক্ত শেখার প্রয়োজন নাই, শুধু এই নিয়মটা শিখলে, মাত্র একটা নিয়ম শিখলেই Passive Voice sentence গুলোকে Active ভয়েসে রূপান্তর করা যাবে। তাহলে Passive ভয়েসে আমাদের সূত্রটা হচ্ছে Passive ভয়েসে মূল বি ভার্বের যে রূপ, Passive ভয়েসে বি ভার্বের যে রূপ, Active ভয়েসে মূল ভার্বের সেই রূপ প্লাস ভার্ব থ্রি। এই একটা সূত্র দিয়েই আমরা Passive Voice গুলোকে Active ভয়েসে রূপান্তর করব। চলো আমরা দেখ কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা দেখে নিই কিভাবে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। যে Active ভয়েসে বি ভার্ব, Passive ভয়েসে বি ভার্বের যে রূপ, Active ভয়েসে মূল ভার্বের সেই রূপ প্লাস ভার্ব থ্রি কিভাবে হয়। আমি নিচে নোটটা মুছে ফেলি। দেখো, Passive ভয়েসের যদি প্রিপোজিশন প্লাস অবজেক্ট না থাকে তাহলে আমরা যুক্তিসঙ্গত সাবজেক্ট লিখে আমরা এটাকে Active ভয়েসে রূপান্তর করব।
Trees should be planted, বাস উত্তরে লিখলাম। দেখো, trees should be planted, এটাকে যদি বলা হয় যে Active Voice রূপান্তর করো, এই সেন্টেন্সটা হচ্ছে Passive Voice, কারণ ট্রিজ কিন্তু নিজেকে নিজে রোপণ করে না, আর নিজেকে নিজে রোপণ না করার কারণে এখানে be verb plus verb three আছে। আমরা যখন কোনো একটা Passive Voice যখন আমরা Active Voice রূপান্তর করব, তখন আমরা দেখবো এখানে বি ভার্বটা কোনটা আছে, ভার্ব জায়গায় আমরা বি ভার্বটা ফলো করব। বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে Passive Voice শেষে বাই প্লাস অবজেক্ট বা অন্যান্য প্রিপোজিশন প্লাস অবজেক্ট নাই। তাহলে আমরা যুক্তিসঙ্গত সাবজেক্ট নিয়ে আসবো। এই কাজটা কার দ্বারা হইতে পারে, প্লান্ট কাজটা যে কার দ্বারা হইতে পারে রোপণ করা, আমরা তাকে নিয়ে আসবো। ধরো আমরা পিপল লিখি অথবা আমরা উই লিখলাম, সাবজেক্ট we নিয়ে আসলাম যুক্তিসঙ্গত, বা পিপল নিয়ে আসতে পারতাম বা এভরিবডি নিয়ে আসতে পারতাম। তাহলে উই এখন শুড হচ্ছে অক্সিলারি, এটা যেটা আছে সেটা থাকবে, কোনো পরিবর্তন হবে না। We should, তাহলে বি আছে, তাহলে বি থাকলে কি হবে, বি থাকলে মূল ভার্বের মূল রূপ, তাহলে প্লান্টের মূল রূপ কি, প্লান্ট। প্লান্ট। তাহলে প্লান্ট কি এখন সাবজেক্ট কি হবে অবজেক্ট। ভার্ব লেখার সাথে সাথে যদি অতিরিক্ত কোনো অংশ থাকতো আমরা ভার্ব লেখার পরে আমরা সাবজেক্ট অবজেক্ট করতে হবে। হ্যাঁ, প্লান্ট ট্রিজ, তাহলে we should plant trees, we should plant trees, trees should be planted. Active voice কি, we should plant trees. আমরা আর কয়েকটা এক্সাম্পল দেখি। আমরা দেখতে পাচ্ছি আর কয়েকটা এক্সাম্পল, যেমন Nazrul is called the rebel poet. এখন নজরুল তো নিজেকে নিজে বলে না রেবেল পোয়েট, তাহলে এটা হচ্ছে Passive Voice. আবার be verb plus verb three, be verb plus verb three মানে Passive Voice, যখন কর্তা কাজ না করে ভার্বের Passive Voice. তাহলে Nazrul is called the rebel poet, আমরা Active Voice যদি করি আমরা দেখবো পিছনে বাই প্লাস অবজেক্ট বা প্রিপোজিশন প্লাস অবজেক্ট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি Nazrul is called the rebel poet, এখানে বাই প্লাস বা প্রিপোজিশন প্লাস অবজেক্ট নাই। তাহলে আমরা কি করব, যুক্তিসঙ্গত সাবজেক্ট নিয়ে আসব। যেমন নজরুলকে রেবেল পোয়েট কাকে বলে, অবশ্যই সবাই বলে বা পিপল বলে, পিপল। এখন এম is আর থাকলে ভার্ব ওয়ান, বি ভার্বের যেই রূপ মূল ভার্বের সেই রূপ। অ্যাক্টিভ করার সময় আমরা একটাই সূত্র খেয়াল করব, সেই সূত্রটা হচ্ছে বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ, বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ। তাহলে এখানে এম is আর থাকলে ভার্ব ওয়ান, কল্ড এর ভার্ব হচ্ছে কল, কল। আমরা যদি চাই যে পিছনে সবটা লিখে সাবজেক্ট অবজেক্ট করব, আমরা সেটা করা যাবে না। আমরা ভার্বটা লিখেই আমরা সাবজেক্ট অবজেক্ট করব। যেমন পিপল কল নজরুল, তারপরে বাকি অংশ the rebel poet.
The rebel poet. People call Nazrul the rebel poet. তারপর আমরা দেখছি computer was not invented overnight, এটাকে আমরা অ্যাক্টিভ করতে হবে। এখন আমরা জানি যে কর্তা কাজ না করলে ভার্বের Passive Voice হয়। এখানে কম্পিউটার ওয়াজ not invented, তাহলে কম্পিউটার কিন্তু নিজেকে নিজে আবিষ্কার করে না, তাহলে ইনভেন্টের কাজটা কম্পিউটার করছে না। তাহলে যদি কর্তা কাজ না করে ভার্বের Passive Voice, তো প্যাসিভটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা মূল বি ভার্বের যেই রূপ মূল ভার্বের সেই রূপ করব, বি ভার্বের যেই রূপ মূল ভার্বের সেই রূপ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে ওয়াজ আছে, তাহলে ওয়াজ হচ্ছে বি ভার্বের ভার্ব টু, তাহলে মূল ভার্বের ভার্ব টু মানে পাস্ট রূপ, ওয়াজ ওয়াজ থাকলে ভার্ব টু হবে ইনভেন্টেড। এখন দেখি আমরা শেষে প্রিপোজিশন প্লাস অবজেক্ট এখানে নেই, তাহলে ইনভেন্টের কাজটা কাদের দ্বারা হয়? আমরা ইনভেন্টরস বলতে পারি, the scientist বলতে পারি, the scientist. দেখো the scientist এখন ওয়াজ থাকলে ভার্ব টু, ভার্ব টু আগে আমরা সাবজেক্ট ভার্ব টু লিখবো, কিন্তু এখানে নট আছে। আমরা জানি নট কখনো একা বসে না, যে আমরা সরাসরি নট লিখতে পারবো না, নট কখনোই একা বসে না, অক্সিলারি ভার্বের সাথে নট বসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি ভার্ব টু হয়, ভার্ব টুর না বোধক হচ্ছে did not, verb ওয়ানের না বোধক হচ্ছে do not, R verb ওয়ানের সাথে যদি এস বা ইএস যুক্ত হয় তাহলে ডাজ not, R verb টুর না বোধক হচ্ছে নেগেটিভ হচ্ছে did not. তাহলে আমরা did not invent লিখবো, did not invent. R do ভার্বের পরে ভার্বের মূল রূপ, এখানে ইনভেন্টেড লেখা যাবে না। তাহলে did not invent, এই যে ওভারনাইট লিখে কিন্তু কম্পিউটার লেখা যাবে না, did not invent computer লিখে তারপর ওভারনাইট লিখতে হবে। মানে যখনই আমরা বি ভার্ব দেখে আমরা মূল ভার্বের রূপ বসাবো, বসানোর সাথে সাথেই আমরা সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, কম্পিউটার, তারপরে বাকি অংশ ওভারনাইট। তারপরে আমরা আরেকটা দেখি, আরেকটা এক্সাম্পল দেখি, the acid throwers should be punished. তাহলে be verb plus verb three, be plus verb three, be punished, তাহলে এটা Passive Voice. এটা আমরা Active Voice করব, বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ, বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ। তাহলে এখানে বি ভার্বের মূল রূপ আছে, বি ভার্বের মূল রূপ হচ্ছে পানিশ। এখন অ্যাসিড থ্রোয়ার তো নিজেকে নিজে শাস্তি দেয় না, তাহলে অ্যাসিড থ্রোয়ার নিজেকে নিজে শাস্তি না দেওয়ার কারণে এটা passive voice, be verb plus verb three. তাহলে আমরা যখন Active Voice করব তখন আমরা দেখবো বি ভার্বের কোন রূপ আছে, বি ভার্বের মূল রূপ বি আছে, তাহলে ভার্বের মূল রূপ হবে। তাহলে এই কাজটা কার দ্বারা হয়? বাই প্লাস অবজেক্ট বা অন্যান্য প্রিপোজিশন, হ্যাঁ, প্লাস অবজেক্ট এখানে নাই। তাহলে আমরা যুক্তিসঙ্গত সাবজেক্ট নিয়ে আসবো, কে শাস্তি দিবে? ধরি গভর্নমেন্ট, গভর্নমেন্ট, হ্যাঁ, কি করবে? শুডের should, auxiliary verb থাকবে মূল ভার্বের আগে, সবসময় এটাই নিয়ম, শুড। এখন শুডের পরে বি আছে, হবে ভার্বের মূল রূপ পানিশ, হ্যাঁ, পানিশ হয়ে শাস্তি দেওয়া, punish the acid throwers, the acid Acid throwers. আমরা আরেকটা এক্সাম্পল দেখি, The thief has been caught. এবার এখানে আমরা শেষে কম মানে ভার্ব থ্রির পরে প্রিপোজিশন প্লাস অবজেক্ট নেই, তাহলে এখানে আমরা যুক্তিসঙ্গত একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে, চোরটিকে কে ধরছে। ধরে আমরা সাবজেক্ট নিতে পারি পুলিশ বা পিপল। হ্যাঁ, আমরা পুলিশে নিলাম, পুলিশ, হ্যাঁ পুলিশ। তারপরে হ্যাঁ হ্যাজ এর হ্যাজ, পুলিশের have হবে, পুলিশ have. তারপরে কি কট, বিন আছে প্লাস ভার্ব থ্রি হবে, বিন থাকাতে ভার্ব থ্রি হবে caught, CAUGHT, caught. তাহলে পুলিশ have কট থাকে the thief, তাহলে police has caught the thief. তাহলে এটা হচ্ছে আমাদের Active Voice থেকে Passive Voice. আমরা আরো একটা এক্সাম্পল দেখি। Passive Voice বি ভার্বের যেই রূপ, Active Voice মূল ভার্বের সেই রূপ। চলো আরো একটা এক্সাম্পল দেখি। The poor are helped by my mother. এখানে দা পুর মানে গরিবরা, গরিবরা হওয়ার কারণে এখানে আর হয়েছে। দি প্লাস অ্যাডজেক্টিভ সমান হচ্ছে কমন নাউন, এই জাতীয় সকলকে বোঝায়। দি প্লাস অ্যাডজেক্টিভ হচ্ছে common noun. The poor are helped by me, হ্যাঁ হেল্প বাই my mother. তাহলে কি হবে, এই যে এখানে প্রিপোজিশন প্লাস অবজেক্ট আছে, এতক্ষণ আমরা দেখছিলাম যে প্রিপোজিশন প্লাস অবজেক্ট নাই, কিন্তু এখানে আছে। তাহলে আমরা শুরুতেই লিখবো my mother, my mother. তারপরে হচ্ছে বি ভার্বের যেই রূপ মূল ভার্বের সেই রূপ। হ্যাঁ এখানে এম is আর থাকাতে ভার্ব ওয়ান, কারণ বি ভার্বের ভার্ব ওয়ান হচ্ছে এম is আর। তাহলে HELP help. এখন my mother হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ my mother মানে শি, তাহলে এস বাই এস হবে helps, helps the poor, subject to object. তাহলে the poor are helped by my mother, my mother helps the poor. তারপরে দেখি Taimur's all soldiers were killed by the army. তাহলে এখানে প্রিপোজিশন প্লাস অবজেক্ট আছে, আমরা এটাকে সাবজেক্ট করব the army. এখন বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ, ওয়াজ থাকলে verb two, killed, killed Taimur's all soldiers, subject object, Taimur's all soldiers. তারপরে দেখো she was known to me, তাহলে আবার প্রিপোজিশন প্লাস অবজেক্ট আছে, মি হবে সাবজেক্ট I. তারপরে দেখো ওয়াজ ওয়ার থাকলে ভার্ব টু, তাহলে নো এর ভার্ব টু হচ্ছে KNEW knew, I knew, she হচ্ছে HER হার, তাহলে I knew her. তারপরে আমরা আবার দেখি the work is হ্যাঁ, ইজ এখানে অতিরিক্ত, ইজ না, আমরা বি ভার্বের আগে, মূল ভার্বের, সরি, ভার্ব থ্রির আগে, ভার্ব থ্রির আগে যেই বি ভার্বটা আছে আমরা সেটা দেখবো। আমরা কিন্তু এখানে এম is আর দেখে আমরা ভার্ব ওয়ান করবো না, আমরা দেখবো বিইং, বিইং দেখবো, কারণ ভার্ব থ্রি হচ্ছে ডান, ডানের আগে ঠিক আগে কোনটা আছে, কোন বি ভার্বটা আছে আমরা সেটা দেখবো। তাহলে বাই মি, তাহলে মি, মির সাবজেক্ট হচ্ছে I, I, তাহলে আই এর সাথে ইজ হয় না, আই এর সাথে হয় এম, I am, এটা চেঞ্জ হয়েছে সাবজেক্ট অনুযায়ী। তাহলে বিইং থাকাতে ডুইং হবে, মূল বি ভার্বের যে রূপ মূল ভার্বের সেই রূপ, তাহলে DOING, doing the work. তাহলে এই একটি সূত্র ব্যবহার করে যে Passive Voice-এ বি ভার্বের যে রূপ, Active Voice-এ মূল ভার্বের সেই রূপ, আমরা এই একটি সূত্র ব্যবহার করে আমরা Passive Voice-এর সেন্টেন্সগুলোকে আমরা খুবই সহজে Active Voice আমরা রূপান্তর করতে পারি। ধন্যবাদ সবাইকে।